আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত সোমবারের যে ঘটনাটা এনসিপির নেতা সার্জিস আলম ঘটিয়েছেন মানে সেদিন উনি নিজ জেলা পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর ওখানে ওনাকে সৈয়দপুর থেকে সৈয়দপুর বিমানবন্দর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সেই বহর নিয়ে বেশ কথা হয়েছে আমি নিজে একটা কন্টেন্ট সেদিনই করেছিলাম

দলে আরেকজন নেতা ডক্টর তাসনিম যারা তিনি পেশায় চিকিৎসক একজন বিদেশে অনেকদিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব এই এনসিপি আমাদের সার্জিস আলম বলেন উত্তরাঞ্চলের সংগঠন তো এই তাসনিম যারা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মানে মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস আলমকে উদ্দেশ্য করে উনি একটা চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে কিছু অংশ পড়ে শোনাই আমি আলোচনাটা করে পড়ছি এই চিঠিতে লিখেছেন আমি হুবহু পড়ছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহন নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবে কিছু প্রশ্ন তৈরি হয়েছে তারপরে লিখেছেন যে তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে কোর্ট আন কোর্ট যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি বেগ নাই আনকোর্ট এই চিঠিটা কিন্তু এই কথাটা কিন্তু আসলেই সার্ভিস বলেছিলেন আপনাদের বিশ্বাস হয় আমাকে কাছে এর মধ্যে কিছু ভিডিও চলে এসেছি আমি ভিডিও থেকে আপনাদের সেটা একটু দেখাচ্ছি

জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে এটা উনি সার্ভিস বলেছেন তারপরে উনি ফিনিশিং এ বলেছেন আমি আর একটা মাসখানে একটা পারে স্কিপ করে গেলাম ফিনিশিং এ বলেছেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তাসলিম জানার এই চিঠিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা বৃত্তপূর্ণ দায়িত্ব পালন করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়রের একজন ব্যক্তিকে তার ছোট ভাইয়ের মত মনে করতেন ওনার কথা শুনতেন তাইতো নিয়ে গেস্টকে ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই সঙ্গে তাসনিম তাদেরকে প্রশংসা করছি আবার তাসনিম তাদেরকে এই প্রশ্নটা করতে চাই আপনি যে কথাটা সার্জিসকে বলেছেন সেই কথাটা আপনি আপনার দলের শীর্ষ নেতৃত্ববিন্দুকে বলেছেন তাদের এরকম দু তিনটি কাজ আমাদের কাছে সন্দেহ উদ্টি করেছে আমাদের মনে প্রশ্ন জাগিয়েছে যেমন ওনারা যখন প্রথম যখন সেখানে আপনিও ছিলেন প্রথম যে সমাবেশটা ওনারা করেছেন যে আপনার এই সংসদ ভবনের সামনে বিশাল একটা জাঁকজমকপূর্ণ সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল আপনাদেরকে তার কোনো হিসাব কি আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তখন কি আপনার নেতৃবৃন্দকে আপনি প্রশ্নটা করেছেন যে জনগণের মনে এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে জনগণের কাছে দলের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসেবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আরো আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই কি আপনি চেয়েছিলেন একই রকম প্রস্তাব আবারও করতে চাই যে আপনারা যে ইফতার পার্ট হোটেল ইন্টারকন্টিনে প্রায় দেড় হাজার ইফতার পার্টি সেখানেও তো প্রচুর খরচ হয়েছিল সেই টাকাটাও আমার প্রত্যেকে এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসেব আপনারা দেননি বলে জনগণের কাছে সার্ভিস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজেই সে করেছে এটাও তো হতে পারে কাজেই আপনি কারোর কাছে প্রশ্ন করবেন কারো কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি ট্রান্সপারেন্ট হও এবং অন্য অনেককে বলবেন যে তোমরা ট্রান্সপারেন্ট হওয়ার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু হয় না আপনি কখনো নীতিবান কখনো হেপকিট এটা হয় না আপনি যে কোনো একটা পথে যান তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমি পরের প্রসঙ্গে আসি ঠিক পরের দিনে কিন্তু আমাদের উনি তো ছেড়ে দেওয়ার পাত্র নয় উনি এর একটা জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই জবাবটা আমাকে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এই জন্য আপনার সঙ্গে শেয়ার করছি উনি জবাবটা কি দিয়েছেন দেখুন উনি লিখেছেন যে প্রিয় তাসমিম যারা আপু আপনাকে অসীম ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরে পূর্বে দুটি বিষয় বলতে চাই শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানে তার পরিবার সহায় সম্বলহীন অসহায় নিঃস্ব না তার মানে উনি এখন বলছেন যে ওনার পরিবার সহায় সম্বলহীন বা অথবা নিঃস্ব নয় তাহলে ওনার পকেটে মানি বেগে থাকে না কেন উনি যে দুদিন আগে বলেছিলেন যে আমার পকেটে মানি বেগে নাই উনি যদি সহায় সম্বলহীন না হন উনি যদি অসহায় না হন নিঃস্ব না হন অনেক মালিক হন উনি এক চিঠি লিখেছেন ওনার দাদা যে পরিমাণ জমি রেখে গিয়েছেন যে সম্পদ রেখে গিয়েছেন ওইটা দিয়ে উনি ইলেকশন করতে পারবেন উনি যদি বলে থাকেন সেক্ষেত্রে তো প্রশ্নটা উঠে ধনাঢ্য ব্যক্তিও তার একজন কর্মচারীকে পাঠাতে পারেন যে সে যেন মানি ব্যাগ বহন করে জন্য চাইলে টাকা দিবে ওইখান থেকে সেরকম কিছু কি হয়েছে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে উনি লিখেছেন যে তার টাকা না থাকতে পারে কিন্তু পরিবার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য আছে লিস্টাস আত্মীয় স্বজনের সেই সামর্থ্য থাকে তাদের সেই সামর্থ্যটা যখন তার পকেটে বানি থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সামর্থ্যবান আত্মীয় স্বজন সামর্থ্যবান পরিবারের সদস্যরা তাকে কেন নিঃস্ব অবস্থায় রাখত কেন নাকি এখন তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা ইনভেস্ট করছে এটাই কি এই প্রশ্নগুলোর কথা জবাব আপনাকে দিতে হবে জনাব সাজ্জাদুল দেখুন আরেক জায়গায় আমি লিখেছেন প্রতিদিন সোশ্যাল মিডিয়ার বুদ্ধিजीवी তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্রময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্পর্কিত একটি দেশের চিত্র নয় मिस्टर সাজ্জাদুল এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা বুঝায় ভয়ঙ্কর কথা আপনি চাচ্ছেন যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটা দেশের চিত্র এটা না মানে এই দেশের মানুষ ওইরকম আদর্শ পৃথিবীর চিত্রের সঙ্গে সংগীতপূর্ণ সংগতিপূর্ণ নয় এই দেশের মানুষ কিরকম লোভি বলছেন এরা লোভি টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আওয়ামী লীগ দোষটা কি করলো ভাই এটা আমার বোঝান আপনি আওয়ামী লীগ এই কাজটাই করছে আওয়ামী লীগ বিএনপি বোঝানোর চেষ্টা করছে এত বছর ধরে যে যার মাসল আছে যার পক্ষে টাকা আছে তার পক্ষে কেবল এমপি হওয়া সম্ভব অন্য কারোর পক্ষে নয় আপনি যদি সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসাচ্ছেন যদি সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসান তাহলে নতুন বন্দোবস্ত কথা বলেন কেন কেন বলেন এবং উনি আরেকটা কথা বলেছেন আমরা নতুন বন্দোবস্ত চাই কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে অ্যাপ্লাই করলে অলমোস্ট 95 প্লাস শতাংশ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তারা মানে উনি বলতে যাচ্ছেন ওনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি করেন সব তারা দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের দেশের জনগণের জন্য এই কথা বলতে যাচ্ছেন তখন কিভাবে যাবেন পরে আমরা বলেছি যে আগে আমাদেরকে এইভাবে ক্ষমতায় যেতে হবে কোনোভাবে যে কোনো বন্দোবস্ত আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় বসে তার মানে আপনি থেকে চাপিয়ে দেবেন একটা বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমার আমি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত দেবেন কিন্তু আমাকে আপনি বিরিয়ানির লোক দেখিয়ে পরে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই

আবার কি লিখেছেন আমি আরেকটা জায়গায় পড়ি ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয় আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার জনবল এবং দাঁড়ানো সম্ভব নয় তারপর আবার লিখেছেন যে মানুষ স্বভাবত ক্ষমতামুখী কি ভয়ঙ্কর কথা রে ভাই এই ছোট ছোট বাচ্চারা এগুলি কি শিখেছে কি শিখেছে আমি শুনলাম সাজিদ আলম নাকি প্রিলিমিনারিতে পাশ করছে বিসিএস ভাই আপনার উচিত ছিল প্রিলিমিনারিতে পাশ করেছেন এখন রিটার্ন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ সাত বার ভাই ভাই ফেল মারেন তারপরে আপনি কোনো একটা ই পাবেন কোনো একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আরে এখানে আপনি মন্ত্রী হতে যাচ্ছেন এত শর্টকাট পথে চলে গেছেন আপনারা আপনাদের জন্য আমরা কি আশা করেছিলাম যে আপনারা হবেন নির্লোক ব্যক্তি আর এই আপনাদের নমুনা তো এই যে কথাগুলো উনি বললেন এই কথাগুলি মানে আমি খুবই হতাশ হলাম ওনাদের কথা থেকে যে এইগুলি কেন আবার দেখেন চাঁদাবাজি সম্পর্কে উনি কি বলছেন যে আমরা তো অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম কিন্তু এই অভ্যুত্থানেরই আরেকটি অংশ আবার ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কথাকে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি শরীরের হাসিনার বিরুদ্ধে বলতে পারলেন আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অথবা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছেন না কেন তার এখানে আপোষ করেছেন এবং তারপর আবার আবার বলছেন যে আপনাদের একটা অংশ যদি করছে যা খুশি তাই করবেন কিছু করতে চাই শব্দগুলো খুব সহজ নতুন কিছু করতে চাই চারটা মাত্র শব্দ কিন্তু এটা বাস্তবায়ন করা চার জীবনেও সম্ভব কিনা ভেবে দেখেন অন্তত আপনাদের মতো মানুষের জন্য তো একশো জীবনেও সম্ভব না যেটা নাকি শুরুতেই গড্ডা লিখে ভাই গা জন্য উঠে করে লাগে আপনি হিসাব করে বলে দিচ্ছেন যে গাড়ি পঞ্চাশ তারিখে আপনার আত্মীয় স্বজন নিয়ে আসছে ভাই আপনার আত্মীয় স্বজন পেয়ে গেছি আপনার দাদার কত শতাংশ জমি ছিল আপনার বাবার কত শতাংশ জমি আছে আপনার কয় ভাই কয় বোন আপনার ভাগে কতটুকু আছে আপনার কোন আত্মীয় কি আছে সব ঠিকুজি এখন কেবল আমার কাছে না এই পাবলিক ডোমিনে এখন পাওয়া যাচ্ছে আর নিজেকে জমিদার বলার চেষ্টা করেন না আপনি জমিদার নন আপনার টোটাল পঞ্চগড়ে জমিদার তো নাই আপনি কিভাবে জমিদার করবেন এইভাবে কথা বলবেন না নিজেকে উন্নত ক্লাসে উঠানোর চেষ্টা করবেন না মানুষের প্রতিনিধি হওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই মানুষের প্রতিনিধি হলে ওই মাঠের মানুষ হওয়ার দরকার আছে আমি খুবই হতাশ সার্জিসকে নিয়ে হতাশ সার্জিসের কথাবার্তা নিয়ে হতাশ এবং সার্জিসের কথাবার্তা যাদের দিকে ইঙ্গিত করছে তাদেরকে নিয়ে হতাশ প্রিয় দর্শক আপনি হতাশ হবেন কি আশাবাদী হবেন সেটা আপনার ব্যাপার আমি আমার কথা বললাম ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ